Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিওটাই তোমাদের দাদাভাইকে দিয়ে শুরু করলাম। দেখো তোমাদের দাদাভাই কিন্তু দাড়ি কেটে চলে এসেছে, আর মুখটা না কি অদ্ভুত দেখতে লাগছে, মানে প্রায় আড়াই বছর পর দাড়ি কাটলো। সকালবেলা একটুখানি ব্রেকফাস্টে বানিয়েছিলাম চাউমিন, কারণ এক প্যাকেট চাউমিন ছিল জানো তো। তো এবার আমি আমিও যেহেতু বাড়ি চলে যাবো, চাউমিনটা পড়ে থেকে থেকে নষ্ট হয়ে যাবে, সেই কারণে তোমাদের দাদাভাই বললো ওই এক প্যাকেটটাই বানিয়ে নাও, আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো। কালকের ব্লগে তো দেখেইছিলে সারা রাত ধরে প্রায় ব্যাগ গুছিয়েছি, মানে একটা দেড়টা পর্যন্ত ব্যাগ গুছিয়েছি। তারপরে কি বলতো মানে হয়ে ওঠেনি। তোমাদের দাদাভাই বললো প্রচণ্ড ঘুম পেয়ে যাচ্ছে, আর আমারও তো সারাদিন খাটাখাটনি হয়েছে, সেই কারণে আমারও প্রচণ্ড পরিমাণে ঘুম লেগে যাচ্ছিলো। তার জন্য বললো যে থাক কালকে গুছিয়ে নেবো। তো আজকে সব ব্যাগ একদম গুছিয়ে এক সাইডে করে দিয়ে তারপরে ঘর দোয়ার মুছবো, রান্না করবো, আজ অনেক কাজ আছে, যেহেতু একা হাতে সব কিছু করতে হবে সেই কারণে তোমাদের দাদাভাইকে আমি বাইরে বেরোতে দিইনি। ওকে আমি বললাম যে তুমি তাড়াতাড়ি করে আগে ব্যাগটা গোছাও, গুছিয়ে তারপরে তুমি বাইরে যেও। আজকে সকাল থেকেই মনটা খুব খারাপ, কারণ তোমাদের দাদাভাই চলে যাবে, সেই আমি একা হয়ে যাব সেই কারণে। আর মাত্র কয়েকটা ঘন্টা ও কাছে আছে, তো সেই কারণেই আর কি প্রচন্ড পরিমাণে মনটা খারাপ করছে। আবার দিন গোনা শুরু, আবার অপেক্ষা শুরু, আবার ফোনে কথা বলা, আবার ভিডিও কলিংয়ে দেখা, কাছে না পাওয়া, না ছুতে পারা, এই সব কিছুই আর কি চলবে এবার আমাদের দুজনের মধ্যে। কিন্তু এই কষ্টগুলো কেউ বোঝে না, সবাই ভাবে চাকরি করে, অনেক টাকা পায়, অনেক মাইনে পায়, ব্যাস এটুকুই। এই যে ফৌজিদের কতটা কষ্ট সেটা শুধু একজন ফৌজি আর ফৌজি ওয়াইফ ছাড়া আর কেউ বুঝবে না। ফৌজিরা তো ডিউটি যায়, ডিউটিতে কষ্ট করে, সবাইকে ছেড়ে থাকে, তার সঙ্গে কিন্তু ফৌজি ওয়াইফদের বেশি কষ্ট হয়, কারণ একজন মেয়ের স্বামী কাছে না থাকা মানে অনেক বড় কিছু না থাকা। বিয়ের পর একজন মেয়ের স্বামী ছাড়া আর কেউ থাকে বলে আমার মনে হয় না। এই যে বড় বাক্সটা দেখছো, এই বড় বক্সটা কিন্তু আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই আর কি নিয়ে যাব। তো এটার দিক থেকে তো একজন ফৌজি ওয়াইফেরও অনেকটা কষ্ট হয়, যে তার ফৌজির সমস্ত ওই যে প্যাকিং করাতে হেল্প করা, তার ফৌজির সমস্ত জামা কাপড় কাচা, তারপরে ধরো সব কিছু মানে ছেড়ে থাকার কষ্ট তো আছেই, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই কষ্টগুলোও হয়। আমার তো আর কিছুই ভালো লাগছে না, এবার আমাকে রান্না করতে হবে, সেটাতেও আমার যেন কান্না পাচ্ছে, মানে শরীরে যেন আর কোনো জোর পাচ্ছি না। আবার মনে হচ্ছে সেই একা একা থাকতে হবে, একা একা নিজের মতো পাগলের মতো থাকতে হবে। যতই বাবা মার কাছে থাকি না কেন, তবুও কি স্বামীর অভাব কেউ পূরণ করতে পারে বলো তো? কোনো দুঃখ হলো, কষ্ট হলো, ওকে জড়িয়ে ধরে একটু কান্না করে নিলাম, বা ওর সঙ্গে সামনাসামনি বসে কথাগুলো বললাম, শেয়ার করলাম, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। কিন্তু ফোনে কথা বলা, ফোনে থেকে ফিল করা, এই জিনিসগুলো কতটা কষ্ট, যাদের স্বামী থাকে না তারাই একমাত্র বোঝে। এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু কিছুতেই ঠিক করতে পারছে না কোন জিনিসগুলো কোনখানে নেবে, সেই কারণে একবার করে ব্যাগে বাক্সের মধ্যে ভরছে, একবার করে বার করছে আর কি। তো ওকে আমি বলছি যে তুমি ঠান্ডা মাথায় করো, আসলে অনেকদিন তো এভাবে বক্স গোছায়নি, সেই কারণে সেই অভ্যেসটাও চলে গেছে, মানে ব্যাগে করে নিয়ে চলে যেত আর কি সবকিছু। তো এবার তো ওখানে বক্স লাগবে, যার কারণে আর কি ওর সবকিছু মাথা গন্ডগোল করে যাচ্ছিলো। তো ওই জন্য আমি ওকে বললাম তুমি ঠান্ডা মাথায় আস্তে আস্তে মানে গোছাও। তো আমি ওকে একটু বলে বলে দিচ্ছিলাম, ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম, তবুও আমি বেশিরভাগটা চুপ করেছিলাম, কারণ আমি যদি আবার মাঝখানে বকাতে শুরু করি তখন ওর আবার মাথা গন্ডগোল হয়ে যাবে, তার জন্য।
জানো তো, একটা মেয়ের স্বামী কাছে না থাকলে না তাকে অ্যাটাক করা অনেকটা সহজ হয়ে যায়।
কোনো
কিছু না ভেবে না চিনতেই কথা বলে দেওয়া অনেকটা সোজা হয়ে যায়, কারণ ওই যে জানে যে মেয়েটার স্বামী বাড়িতে থাকে না, কেউ কিছু বলার নেই, দেখার নেই, কেউ পাশে থাকার নেই।
কেউ দেখ
তো তারা এটা বোঝে না যে তাদের বউয়ের পাশে না থাকুক, দূর থেকেও কিন্তু তার পাশে সে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে। তো এরকম অনেক মেয়ের সঙ্গেই ঘটে আর কি, মানে কোনো একটা বদনাম দিয়ে দেওয়া, কোনো একটা উল্টোপাল্টা কথা বলে দেওয়া, এই জিনিসগুলো হতেই থাকে। লোকে তো এমনও বলে বেড়ায় যে ওই মেয়েটা স্বামী কাছে থাকে না, তার মানে মেয়েটা হচ্ছে খারাপ। সত্যিই কি স্বামী কাছে না থাকলে বা থাকলে খারাপ হওয়াটা ম্যাটার করে? খারাপ যদি হওয়ারই থাকে তাহলে স্বামীর কাছে থেকেও তো কত মেয়ে খারাপ কাজ করে বেড়ায়। তাই জন্য কথাবার্তা বললে না ভেবেচিন্তে বলা দরকার। আর এটা ভেবে রেখে কোনো লাভ হবে না যে স্বামী কাছে থাকে না বলে আমাদের আমাদের ওপর অ্যাটাক করাটাও এতটা সহজ হয়ে যাবে। কারণ একজন ফৌজি যতটা স্ট্রং হয়, একজন ফৌজন কিন্তু তার থেকেও অনেক গুণ বেশি স্ট্রং হয়। কারণ একজন মেয়ে হয়ে তার সন্তানকে সামলানো, তার সন্তানের পড়াশোনা করানো, সংসার সামলানো, বাইরে সামলানো, সবটাই করতে হয় একজন ফৌজনকে, যেহেতু তার ফৌজি ডিউটিতে থাকে তার জন্য। ভগবান না আমাদেরকে অনেকটা স্ট্রং করে পাঠায়, যাতে আমরা অনেকটা স্ট্রংভাবে সব কিছুর সাথে মোকাবিলা করতে পারি। তাই আমাদেরকে অ্যাটাক করাটা এতটা সহজ হবে বলে মনে হয় না। তো এদিকে যাই হোক, তোমাদের দাদাভাইয়ের ফাইনালি প্যাকিং কমপ্লিট। তবুও ও বলছে যে আমি হয়তো কিছু ভুলে যাচ্ছি বা পরে মনে পড়বে, সেই কারণে আর কি বক্সটা তালা দিচ্ছে না। আর বক্সটা আমি ভালোভাবে মুছেছি কালকে, তবুও আর কি আজকেও আবার মুছছে। মানে আমি ওকে বলছি যে আমার মোছার তাহলে আর কোনো নাম রইলো না, মানে আমরা এরকমই করতে থাকি। আর এদিকে দেখো আমার কিন্তু মুড পুরোপুরি অফ, তার কারণ আমার সত্যিই খুব মন খারাপ করছে, আমার আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে। এবার মনে হচ্ছে যেন আবার সেই সময়টা আসবে যেই সময়টা আমার বুকের ভেতরটা হালকা হয়ে যাবে, আমার কষ্ট হবে। তো এই দিনটা না আমি ভীষণ পরিমাণে ভয় পাই, এই দিনটাকে আমি খুব ভয় পাই। যখন আমার হাতটা ওর হাত থেকে ছেড়ে যায়, আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাই এই দিনটাকে। বিয়ের আগে তো প্রচণ্ড কষ্ট হতো, কিন্তু বিয়ের পরে কষ্টটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। কারণ তখন ভাবতাম যে ওটাই হচ্ছে সেরা কষ্ট, কিন্তু না, তখনের থেকেও বেশি কষ্ট হয় এখন। মানে ছ ছটা বছর হয়ে গেছে, তবুও আমি এটাকে মানিয়ে নিতে পারছি না যে হ্যাঁ ওকে আবার যেতে হবে, ওকে আবার আসতে হবে, আবার কোনো সময় আমাকেও নিয়ে যাবে। আমি এই জিনিসটা যে কিছুতেই মানিয়ে নিতে পারছি না। আর এদিকের ঘরটার অবস্থা দেখো একবার, মানে চারিদিক পুরো এলোমেলো হয়ে আছে। এখন আমি এই ঘরটাকে তাড়াতাড়ি করে গোছাবো। তো জানি না আমি কতদূর কি করতে পারবো, তবু তো আমাকে গোছাতেই হবে, কারণ পরে আর টাইম হবে না, এটুকু টাইমের মধ্যেই গোছাতে হবে। তো দেখো ওদিকে ঘর গুছিয়ে দুপুরবেলার খাবার বানিয়ে স্নান করে আবার তোমাদের দাদাভাইয়ের জন্য আলু চচ্চড়ি করে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। মানে রুটি আর আলু চচ্চড়ি আর কি তোমাদের দাদাভাই নিয়ে যাবে, রাত্রিবেলার খাবারটা নিয়ে চলে যাবে আর কি।
তো যতই হোক ঘরের খাবার আর বাইরের খাবারের মধ্যে তো অনেকটা তফাৎ থাকে। আর এদিকে দেখো আমি সব কিছু কিন্তু ঢাকাঢুকি দিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, সেই কারণে আমি জানি এটুকুতে কিছুই আটকাবে না, তবুও যতটা পেরেছি চেষ্টা করেছি। আর এদিকে আমি দেখো চুড়িদারের ওপরে কিন্তু পরে নিয়েছি শাড়ি, কারণ আমার শ্বশুরমশাই পছন্দ করেন না চুড়িদার পরা, সেই কারণে। আর এই যে ঘাট পার হবো, এই ঘাটে একটা গঙ্গা আর কি স্নান করে কাপড় টাপড় ছাড়ার জন্য ঘর আছে, ওই ঘরের মধ্যে চুড়িদারটা আর সরি শাড়িটা খুলে চুড়িদারটাকে আর কি পরে নিয়েছি, কারণ ওই বক্সটা আমাকে আর তোমাদের দাদাভাইকেই চাগিয়ে নিয়ে যেতে হবে। আর আমার মনে হয় না যে একটা মেয়ে শাড়ি পরে ওই বক্সটাকে চাগিয়ে ভালোভাবে নিয়ে যাওয়া সম্ভব বলে। যদি ভিডিও করার কোনো লোক থাকতো তাহলে তোমাদেরকে আমি অবশ্যই দেখাতাম যে আমরা কতটা কষ্ট করে ওই বক্সটাকে টেনে টেনে স্টেশনে নিয়ে গেছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে হাসানোর জন্য কি করছিল, আর আমিও তো ওর মুখের দিকে তাকিয়ে একটুখানি হাসছিলাম যাতে ওর মন খারাপ না হয়। তো এদিকে আমি তো প্রচণ্ড পরিমাণে কষ্ট পাচ্ছিলাম, আর ওদিকে ওর একটা বন্ধু ফোন করেছিল, তার সঙ্গে কথা বলছিল। আর আমরা কিন্তু চলে এসেছি লক্ষ্মীপুর স্টেশনে। আমরা দুজনেই আর কি হাওড়ার দিকে ট্রেন ধরবো, ধরে ও নেমে যাবে নবদ্বীপে আর আমি চলে যাব সোজা বালি, কারণ বালিতে আমার বাপি আর মা দুজনে মিলে ওয়েট করবে আমার জন্য।
মানে ওরা একটা জায়গায় গিয়েছিল, তো সেখান থেকে ফিরবে, বালিতে দাঁড়াবে, আর আমি এদিক থেকে যাব। হয়তো বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাতও হয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ওই বন্ধুর সঙ্গে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আর আমিও এদিকে তোমাদের দাদাভাইয়ের কাছে একটুখানি গিয়ে দাঁড়িয়েছিলাম। আর দেখলে আমি তো শাড়ি পরে বেরিয়েছিলাম, দেখলেই এর ওপরে আর কি শাড়িটাকে জড়িয়ে নিয়েছিলাম, কারণ আমার কিছু করার নেই। আমার মনে হয় না যে চার পাঁচ ঘন্টার রাস্তা, সেখানে শাড়ি পরে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। আর অন্যদিন হলে আমি কিন্তু শাড়ি পরেই যাই, মানে এর আগের বারে দেখেছিলে যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসেছিলাম তখন কিন্তু আমি শাড়ি পরেই গিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই বলেছিল শাড়ি পরে যাওয়ার কথা। আর এইবারে কিন্তু দেখো তোমাদের দাদাভাইয়ের ওই ভারী বক্সটা চাগিয়ে নিয়ে যাওয়ার কারণে শুধু আমি আর কি শাড়িটা জড়িয়ে নিয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়ে শাড়িটাকে খুলে দিয়েছি।
কারণ অনেক লোক জানে জানো তো যে ফৌজি মানুষ বক্সটা নিয়ে যাচ্ছে, বক্সটা ভারী, একজন মেয়ে চাগিয়ে নিয়ে যাচ্ছে, তবুও কিন্তু কেউ হেল্প করার জন্য এগিয়ে আসে না। ছ বছর ধরে এমনই দেখেছি, মানে এর আগেও কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভারী ভারী ব্যাগ বক্স সব কিছুই চাগিয়েছি বিয়ের আগে।
তো ওদের এই যে যেতে আসতে এতটা পরিমাণে কষ্ট হয়, এই কষ্টটাও কেউ বোঝে না।
আর
ওদের ডিউটির কষ্ট তো বোঝেই না, এটা ছেড়েই দাও, আমি ধরলামই না, মানে ডিউটির কষ্টটা তো আমি ধরলামই না, কারণ ওই কষ্টটা আমিও ফিল করতে পারি না, মানে সরি ফিল করতে পারি কিন্তু আমার তো কষ্টটা হয় না না। তো এদিকে দেখো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে এসো এসো একটু কাছে এসো, ফোনটা রাখো, আর তো কয়েকটা ঘন্টা। তো তারপরে দেখো ফোন রেখে আমার জন্য চা নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো আকাশটা কত সুন্দরই না দেখতে লাগছে, কিন্তু এই সব কিছুর মধ্যেও মনটা আমার সব থেকে বেশি খারাপ ছিল, কারণ কিছুক্ষণের মধ্যে তোমাদের দাদাভাইকে ছেড়ে দিতে হবে। আর দেখো তোমাদের দাদাভাইকে ছেড়ে আমি চলেও এসেছি, এই যে আমার মা, মায়ের সঙ্গে দেখাও হয়ে গেছে। এখন আমি যাচ্ছি বাড়ি, আর আমার মনের অবস্থা মুখের অবস্থা দেখে আশা করি বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। Thank you for watching, bye.